হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel. তো আজকে আমরা শ্রবণ করব কেদারনাথ ধামের অলৌকিক কিছু মহিমা এবং কেদারনাথ ধাম কিভাবে আবির্ভাব হলো সেই সম্বন্ধে। তো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন।
কেদারনাথ ধাম, যা ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান, উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার গাড়োয়াল হিমালয় পর্বতমালায় মন্দাকিনী নদীর তীরে প্রায় তিন হাজার পাঁচশো তিরাশি মিটার এগারো হাজার সাতশো উনষাট ফুট উচ্চতায় অবস্থিত। এটি বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং চারধাম যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। পৌরাণিক ইতিহাস ও উৎপত্তি। কেদারনাথের ইতিহাস মূলত মহাভারতের পাণ্ডবদের সঙ্গে জড়িত। পাণ্ডবদের পাপস্খলন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা জ্ঞাতিহত্যার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শিবের কাছে যান। শিব তাদের দর্শন দিতে ইচ্ছুক না হওয়ায় মহিষের রূপ ধারণ করে হিমালয়ে আত্মগোপন করেন। ভীমের মহিষকে ধরা। পাণ্ডবরা যখন শিবকে খুঁজতে খুঁজতে হিমালয়ের দিকে যান, তখন ভীম গৌরীকুণ্ডের কাছে সেই মহিষরূপী শিবকে দেখতে পান। ভীম মহিষের কুঁজ ধরে ফেললে শিব মাটির গভীরে প্রবেশ করার চেষ্টা করেন। পঞ্চকেদারের সৃষ্টি। শিবের শরীরের বিভিন্ন অংশ পাঁচটি ভিন্ন স্থানে প্রকাশিত হয়, যা পঞ্চকেদার নামে পরিচিত। কেদারনাথে মহিষের কুঁজ বা পিঠের অংশটি জ্যোতির্লিঙ্গ রূপে পূজিত হয়। অন্য চারটি স্থান হল মধ্যমহেশ্বর, যেখানে শিবের নাভি বা পেট প্রকাশিত হয়; তুঙ্গনাথ, যেখানে শিবের বাহু প্রকাশিত হয়; রুদ্রনাথ, যেখানে শিবের মুখ প্রকাশিত হয়; কল্পেশ্বর, যেখানে শিবের জটা বা চুল প্রকাশিত হয়। পাণ্ডবদের দ্বারা নির্মাণ। কথিত আছে, পাণ্ডবরাই এই মন্দিরটি নির্মাণ করেন এবং তাদের অধ্যবসায়ে সন্তুষ্ট হয়ে শিব তাদের পাপ থেকে মুক্তি দেন। মন্দিরের নির্মাণ ও ঐতিহাসিক তথ্য। আদি শঙ্করাচার্যের ভূমিকা। অনেকে বিশ্বাস করেন, অষ্টম শতকে হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য বর্তমান মন্দিরটি নির্মাণ বা পুনর্নির্মাণ করেন। কেদারনাথে তার সমাধিস্থলও রয়েছে। প্রাচীনত্ব। মহাভারতেও কেদারনাথ মন্দিরের উল্লেখ আছে। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, যে কারণে শিবকে কেদারনাথ, কেদারখণ্ডের অধিপতি নামে পূজা করা হয়। মধ্যযুগে দ্বাদশ শতকের মধ্যে কেদারনাথ একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে পরিচিতি লাভ করে। ঠান্ডা ও বন্ধ থাকার সময় হিমালয়ের দুর্গম অঞ্চলে অবস্থিত হওয়ায় চরম আবহাওয়ার কারণে কেদারনাথ মন্দির বছরে প্রায় ছয় মাস বন্ধ থাকে। সাধারণত অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের দ্বার খোলা হয় এবং ভ্রাতৃদ্বিতীয়ার সময় তা বন্ধ করে দেওয়া হয়। শীতকালে বিগ্রহকে উখিমঠে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পূজা করা হয়। প্রাকৃতিক বিপর্যয়।
দুই হাজার তেরো সালের ষোলো এবং সতেরো ই জুন কেদারখণ্ডে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় হরপাবান ঘটে। এই বিপর্যয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও অলৌকিকভাবে কেদারনাথ মন্দিরটি অক্ষত থাকে। একটি বিশাল পাথর মন্দিরের পেছনে এসে আটকে গিয়ে জলের গতিপথ পরিবর্তন করে দেয়, যা মন্দিরকে রক্ষা করে বলে অনেকে মনে করেন। কেদারনাথের গুরুত্ব। বারো জ্যোতির্লিঙ্গের অন্যতম। এটি ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম, যা শিবের দিব্যশক্তির প্রকাশস্থল বলে মনে করা হয়। চারধাম যাত্রা। উত্তরাখণ্ডের ছোট চারধাম যাত্রার বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী অংশ হওয়ায় এর আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। ক্ষেত্রপাল ভৈরবনাথ। কেদারনাথ মন্দিরের রক্ষাকর্তা হিসেবে ভগবান ভৈরবনাথকে পূজা করা হয়। তার মন্দির কেদারনাথ মন্দিরের দক্ষিণে অবস্থিত। বিশ্বাস করা হয় তিনি অশুভ শক্তি থেকে মন্দিরকে রক্ষা করেন। কেদারনাথ ধামের অলৌকিক রহস্য। কেদারনাথ ধামের অলৌকিক রহস্যগুলো বহু বছর ধরে ভক্ত ও গবেষকদের বিস্মিত করে আসছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিচে আলোচনা করা হল। দুই হাজার তেরো সালের বিপর্যয়ে মন্দিরের অক্ষত থাকা। দুই হাজার তেরো সালের ষোলো ও সতেরোই জুন উত্তরাখণ্ডে ভয়াবহ বন্যা এবং ভূমিধস হয়, যা হিমালয়ান সুনামি নামে পরিচিত। এই প্রাকৃতিক দুর্যোগে কেদারনাথ উপত্যকার আশেপাশের বেশিরভাগ স্থাপনা, বাড়িঘর, রাস্তাঘাট এবং সেতু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে কেদারনাথ মন্দিরটি প্রায় অক্ষত থাকে। ভীমশিলার ভূমিকা। মন্দিরের ঠিক পেছনে একটি বিশাল পাথরের চাঙড়, যা এখন ভীমশিলা নামে পরিচিত, এসে আটকে যায়। এই শিলাটি জলের তীব্র প্রবাহকে দুটি ভাগে বিভক্ত করে মন্দিরের দুপাশ দিয়ে প্রবাহিত হতে সাহায্য করে, যার ফলে মন্দিরের মূল কাঠামো রক্ষা পায়। অনেকে এটিকে দৈব হস্তক্ষেপ হিসেবে বিশ্বাস করেন। স্থাপত্যগত দৃঢ়তা। কিছু বিশেষজ্ঞ মনে করেন মন্দিরের প্রাচীন স্থাপত্য এবং নির্মাণশৈলী এর সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মন্দিরটি বিশাল পাথরের স্ল্যাব দিয়ে নির্মিত, যেখানে কোনো সিমেন্টের ব্যবহার ছাড়াই পাথরগুলোকে একে অপরের সাথে সংযুক্ত করা হয়েছে। এই ইন্টারলকিং মেসনারি কৌশলটি ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগের সময় মন্দিরের কাঠামোকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। মন্দিরের ভিত্তিটিও অত্যন্ত মজবুত এবং পাথরের তৈরি, যা জলের চাপ সহ্য করার ক্ষমতা রাখে। চারশো পঞ্চাশ বছর বরফে ঢাকা থাকা সত্ত্বেও অক্ষত থাকা। ভূতাত্ত্বিকদের মতে তেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দের মধ্যে, অর্থাৎ প্রায় চারশো পঞ্চাশ বছর ধরে কেদারনাথ মন্দিরটি ক্ষুদ্র হিমবাহ যুগে সম্পূর্ণভাবে বরফের নিচে চাপা পড়েছিল।
অবিশ্বাস্য হলেও এই দীর্ঘ সময় বরফের নিচে থাকার পরেও মন্দিরটি অক্ষত অবস্থায় পুনরায় আবির্ভূত হয়। মন্দিরের গায়ে দেখা যাওয়া হলুদ দাগগুলি হিমবাহের গতিবিধির চিহ্ন বহন করে, যা এই ঘটনাটিকে আরও রহস্যময় করে তোলে। বিজ্ঞানীদের কাছে এটি আজও একটি গবেষণার বিষয়। মন্দিরের নির্মাণকাল ও রহস্যময় উদ্ভব। অজানিত নির্মাণকাল। কেদারনাথ মন্দিরের সঠিক নির্মাণকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। কেউ কেউ এটিকে মহাভারতের পাণ্ডবদের দ্বারা নির্মিত বলে মনে করেন, আবার কেউ অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্যকে এর পুনর্নির্মাণকারী হিসেবে কৃতিত্ব দেন। মন্দিরের প্রাচীনত্ব এবং এর উদ্ভবের সঠিক তথ্যের অভাব এর রহস্যকে আরও বাড়ায়। দক্ষিণমুখী মন্দির। অধিকাংশ হিন্দু মন্দির পূর্বমুখী হলেও কেদারনাথ মন্দিরটি দক্ষিণমুখী। এর কারণ হিসেবে অনেকে বিশ্বাস করেন যে দক্ষিণ দিক মহাদেবের বিনাশকারী রূপের সাথে সম্পর্কিত। এটি এক ধরনের অলৌকিক শক্তিকে নির্দেশ করে বলে ভক্তরা মনে করেন। শীতকালে মন্দিরের ভিতরে প্রদীপ জ্বলে থাকা। শীতকালে যখন কেদারনাথ মন্দির প্রায় ছয় মাস বন্ধ থাকে, তখন মন্দিরের ভিতরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। বিশ্বাস করা হয় এই প্রদীপটি অলৌকিকভাবে ছয় মাস ধরে জ্বলতে থাকে, যা এক অলৌকিক ঘটনা। যখন অক্ষয় তৃতীয়ার দিনে মন্দির আবার খোলা হয়, তখন সেই প্রদীপটি তখনও জ্বলতে দেখা যায়। এই ঘটনা ভক্তদের কাছে গভীর বিশ্বাস ও ভক্তির প্রতীক। অন্যান্য অলৌকিক বিশ্বাস। মহাদেবের স্বয়ং প্রকাশিত জ্যোতির্লিঙ্গ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী কেদারনাথে মহিষরূপী শিবের কুঁজ বা পিঠের অংশটি জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিল। এটি ভগবান শিবের স্বয়ং প্রকাশিত রূপ, যা এই স্থানের অলৌকিক গুরুত্বকে বাড়িয়ে তোলে। ভৈরবনাথের সুরক্ষা। মন্দিরের রক্ষাকর্তা হিসেবে পরিচিত ভগবান ভৈরবনাথের মন্দির কেদারনাথের কাছেই অবস্থিত। বিশ্বাস করা হয় ভৈরবনাথ মন্দিরের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন, বিশেষ করে যখন মন্দির বন্ধ থাকে। কেদারনাথের এই অলৌকিক ঘটনাগুলি বিজ্ঞান দ্বারা সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা যায় না, যা এটিকে কেবল একটি তীর্থস্থান নয়, এক রহস্যময় এবং আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই কারণেই প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এই দুর্গম পথে যাত্রা করেন শিবের কৃপা লাভের আশায়।